দেখো বন্ধুরা, বুধবারের লাঞ্চ থালি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আছে গরম গরম এক বাটি ভাত, সাথে এক টুকরো লেবু আর একটা কাঁচা লঙ্কা। তারপর দেখো এখানে স্যালাড নিয়ে নিয়েছি, স্যালাডে শসা আর টমেটো। আজ কিন্তু একদম সিম্পল রান্নাবান্না হয়েছে, তো যেটা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এখানে আছে পটল ভাজা, আর এই ভাজাটা আমাদের একটু রোজই হয়, দেখেছো খাবারের মধ্যে একটু ভাজাটা আমরা খুব খুব বেশিই খাই। তো এত খাওয়া কিন্তু উচিত না, তাও ভাবি খাবো না, কিন্তু না ভাজা হলে না যেন ভালো লাগে না। তো দেখো এক পটল ভাজা করেছি, এখানে বেগুন ভাজা করেছি, আর এখন বাজারে তো অনেক বড় বড় বেগুন পাওয়া যাচ্ছে, সাথে সিম ভাজা করেছি আজকে। তো সিম অনেক সিম এনেছিলাম বাজার থেকে, আর একটু দানা দানা সিম আছে, তো সিমগুলোকে ভাজা করেছি। আর তার সাথে দেখো লাউ শাক দিয়ে পালং শাক দিয়ে একটা চচ্চড়ি করেছি, তো এটাও খেতে বেশ ভালো লাগে। আর তার সাথে সবচেয়ে আমার বেশি ভালো লাগে ডিমের কারি। আমার মাছ কিন্তু খুব একটা ভালো লাগে না, আমি মাছ থাকলেও ডিমটা খুবই খাই। তো যাই হোক, আজকে ডিমের কারি করেছি, আর ডিমের কারিটা দেখতেও যেমন সুন্দর হয়েছে না, খেতেও তেমন কিন্তু সুন্দর হয়েছে। তো এটাই ছিল আমার লাঞ্চ মেনু। আমার লাঞ্চ মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের বাড়িতে আজকে কি কি রান্না হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।